নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজ বর্তমান 11ই বৈশাখ এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পটমদা থানার অন্তর্গত ঘাগরা গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে 1 নম্বর মালিককে আমি পাই গেছি। তো ইনার কাড়া সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ইনার কাড়া কবার লাগাইছে বা জয় পরাজয় কোথা থেকে আনেছে, এইখানে কত নম্বর জোড়া পাইছে, প্রাইস কত আছে, অফার কত আছে, তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে যদি আপনারা লড়াই দেখতে চান তো নিউ AMDAR PURULIA ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনাদেরকেও নমস্কার।
নমস্কার।
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম বিকাশ কর্মকার, গ্রাম হুড়ুমবিল, পোস্ট বনকুচা, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো এখন আপনি আছেন কেমন?
এখন ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তো বর্তমান উপস্থিত কোন জায়গায়?
এখন উপস্থিত আছি ঘাঘরা গ্রামে।
ঘাঘরা গ্রামে।
হুম।
তো এখানকে কি করতে আসা হয়েছে?
এখানকে কাড়া নিয়ে আসা হয়েছে।
কাড়া নাকি?
হুম।
তো এইখানে আপনার কাড়া ক নম্বর আছে?
এখানে 1 নম্বরে আছে।
1 নম্বর আছে।
হুম।
তো এইখানের মালিকটার নাম বলতে পারবেন? হ্যাঁ,
প্রাণকৃষ্ণ সবর।
প্রাণকৃষ্ণ সবর কি?
হুম।
তো এটা 1 নম্বর আছে কি?
1 নম্বরে জোড়া আছে।
তো এটা প্রাইস কত আছে?
31,000।
31,000।
হুম।
সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব কিছু অফার কিছু নেই?
অফার কিছু নাই। অফার কিছু নাই, ভাগালে অফার।
ভাগাল অফার। তো এই আপনার কি কাড়াটা কি নামে পরিচালিত আছে?
এটা আমার বাবার নাম পরিচালিত আছে, সন্তোষ কর্মকার।
সন্তোষ কর্মকার।
হ্যাঁ।
তো উনি আজকে এসেছেন না?
আসিয়েছে।
হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আপনি কিছু এইখানের কমিটিকে বার্তা দিতে চাইছেন?
কমিটিকে ওইটাই বলবো যে মেলাটা যেমন ঠিকভাবে শান্তিভাবে পরিচালনা করে, প্লাস রোদের দিন টুকু সময় ক্ষেত্রে যেমন কাড়ালা লাগানো হয়, এই ব্যাপার আর কি, এইটাই বলতে চাইছি।
হুম হুম লাগানো, এটা বলতে চাইছেন। তো আর এই দর্শককে আপনি কিছু বলতে চাইছেন?
দর্শককে বলবো জলদি করে টুকু আসবে, রোদের দিন, আর আসে কোনো ঝুট ঝামেলা নাই, আরামসে মেলা দেখো, আনন্দ উপভোগ করো, তারপরে ঘরে ফিরে যাও।
হুম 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 হুম।
মদ ভাঙা খায় পড়ে রহ না, ঠিকঠাক ঘর চলে যাবে, এটাই বলবো।
তো ব্যাপার হচ্ছে আপনি আপনার কাড়াটার একটু ইতিহাসটা জানবো যে আপনার কাড়াটা ঘরে বসলো কি বাইরে থেকে কিনে আনা বসলো?
এটা বাইরে থেকে আনা বটে।
বাইরে থেকে।
হুম।
এটা কোন জায়গা থেকে আনা বটে?
এটা তোমার বরাবাজার সাইডের পড়ল, বররা গ্রামের।
বড়া গ্রামে।
হ্যাঁ।
তো ওইখানে মালিকটার নাম বলতে পারবেন?
ওটা মালিকের নামটা খেয়াল হচ্ছে নাই।
খেয়াল নাই কি? তো পূর্বে মালিকটা কোথায় লড়াই করেছিলেন?
ও তোমার গ্রামে লাগাইছিল দু তিনবার।
দু তিনবার। তো ওইখানে রেজাল্ট কি ছিল?
হ্যাঁ। ওখানে জয় ছিল।
জয় ছিল।
হ্যাঁ।
তো আপনার হাতে আনা এটা কতদিন হলো?
এটা আমার হাতে আনা 2 বছর হলো।
2 বছর হলো।
হুম।
তো 2 বছরের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু এইসব কোনো কারার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
এই কাড়াটা তোমার টেস্টিং করা হয়েছে, বাইরে লাগা হয়েছে, গ্রামও হয়েছে, 3-4 বার লাগা হয়েছে।
মানে মানে গ্রামও হয়েছে বাইরেও হয়েছে, চারিবার লাগাইছে টোটাল কি?
হ্যাঁ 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 হ্যাঁ, 4 বার।
তো চারিবারের মধ্যে রেজাল্ট কি আছে?
3 বার জয় আছে আর একবার ডর আছে।
তিনবার জয় আছে।
হুম।
আর জয় গ্রামে আছে না বাহার আছে?
তোমার বাইরে বাইরে একবার, গ্রামে দুবার, আর একবার তোমার মানে সিলিন্ডার হয়েছিল আর কি বাইরে।
সিলিন্ডারে। ওটা জয়টা কোথায় বসলো?
হ্যাঁ, অনেকক্ষণ লাগার পরে।
বাইরে
বাইরে তোমার গমি কচা।
গমিকচায়, ওইখানে জয় ছিল।
হুম হুম।
আর সিলিন্ডার কোথায় হয়েছিল?
ওটা আড়াবাদ অনেকক্ষণ লাগার কথা, বয়সটা মানে আমাদের তো 6 দাঁত, ওটা 4-5 বছর পূর্ণ কাটার সময় হয়েছিল।
আড়াবাদ। তো আমার ছটাতেই লাগাইছেন নাকি?
হ্যাঁ, 6 দাঁতেই লাগাইছিলি, ট্রাই করেছিলি।
তো লড়াই কতক্ষণ হয়েছিল?
মোটামুটি 16-17 মিনিট।
16-17 মিনিট নাকি?
হ্যাঁ,
তো আজকে আপনার কাড়ার মানে মৌসুম কেমন বুঝাছে?
মৌসুম ফুল মৌসুমে আছে, ভালো আছে মৌসুম।
মানে লাগবে মতন বুঝাছে না?
হ্যাঁ, লাগবে কাড়া।
তো দর্শক আপনার কাড়ার মানে কেমন ভরসা করে এটা আসবে, মানে লড়াই দেখতে পাবে না? হলে গ্যারান্টি মানে মাথা দিবে কেন?
হ্যাঁ, আলো লড়াই দিতে পাবে, পুরা ঝাড়াঝাড়ি লড়াই হবে, একদম মাথা দিবে।
ভরসা দিবে?
হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে।
ভরসা আছে? তো মাথা যদি দেই তো আপনার কাড়া মানে লড়াইয়ের ক্যাপাসিটি মোটামুটি কতক্ষণ আছে?
হুম, মাথা দিলে মোটামুটি তোমার 15 মিনিটের উপরেই।
15 মিনিট লাগবে, এটা ভরসা আছে।
হ্যাঁ, ওটা ভরসাই আছে।
তো লড়াই তো ভাগ আছে, কিছু লড়াই দেখবে ছাড় দিয়ে হয়, কিছু লড়াই হাড্ডা হাড্ডি হয়, কুটাকুটি। তো আপনার কাড়ার কেমন লড়াই হয়?
এই কাড়া যতক্ষণ লাগবে চড়িয়ে লাগবে, পুরা স্পিড লাগবে।
মানে পুরা চড়চড়া করা হবে নাকি?
হ্যাঁ, চড়চড়া করাবে আর দৌড়ে ঢুকবে আসর ফুল মৌসুমে।
মানে দৌড়ে ঢুকে বজর দিয়ে দিবে নাকি
হ্যাঁ, বজর দেই না, আমার কাটার সঙ্গে কোনো কাড়া সরাসরি মাথায় লে নেই, 3-4 বার লাগাইছি, ওই ফরকেই লাগে।
এখনো পর্যন্ত? হ্যাঁ। হুম হুম হুম। তো এখানে আসরে ঢোকার কিছু নিয়ম শৃঙ্খলা এখানের কমিটি বলেছে কজন ঢুকবি এইসব কিছু?
হ্যাঁ, আসলে যা চলছে 3 জন।
তিনজন,
হ্যাঁ, 2 জন রসিক, একজন মালিক।
দুজন রসিক, একজন মালিক।
হ্যাঁ
প্রথমে হয়তো বেশি কেউ
আমরা কমিটিকে
হ্যাঁ,
ঢুকতেই পারে,
আগে বলেছি
প্রথমে
হুম হুম হুম
যে আমাদের কাড়া তো মানে একটু যাই হোক ঢুকার পূর্বে মতলব ভিড়কা ভিড়কি করবে, তাহলে আমরা 8-10 জন মানে ভিতরে আবার সময় যে থাকবো।
হুম হুম।
আর যখন কাড়া লাগবে
কাড়া মাথা দেওয়ার পর সবাই সাইড হয়ে যাবে।
তখন সাইড হয়ে যাবে,
ওই ক্ষেত্রে আমরা মানে সবগুলো বাকি গুলা যে 3 জন নিয়ম আছে কমিটি ওইটা থাকবে, বাকিগুলো সবাই সাইড হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা তো এটা থাকবো, বাকিরা সরিয়ে দিবে। হ্যাঁ।
বাকিটা সরিয়ে নেবে।
আর ব্যাপার হচ্ছে কাড়ায় মাথা দিয়ে দিয়ে কিছু বলেছে
না না, কিছু বলে নাই।
যে কমিটি কাড়ায় মাথা না দিলে প্রাইজের একটা ব্যাপার থাকে না,
না, ওটা ওটা
নিয়ম যেটা চলছে ওইটাই এখন।
কিছু বলে নাই,
ওটা বলেছে অবশ্য যে কমিটি কালা মাথা না দিলে প্রায় মানে দেওয়া হবে না, ওটা বলেছে।
ওটা বলেছে নাকি? ওটা এক নম্বরটার ক্ষেত্রে।
হ্যাঁ, সব কালার ক্ষেত্রে বলে মনে হয়।
আর যদি
না, ওটা নিয়মটা দেখুন, ও নিয়মটা ওদের আর কি আমরা সম্পূর্ণ মানে আর কি ওনাকে জিজ্ঞাসা নাই করে।
মানে বিস্তারিত জানি নাই, হ্যাঁ ডিটেলস
হুম
হ্যাঁ না, নিয়মটা এরপর কমিটি যা
জানা নাই, তবে যাই হোক নিয়ম আছে
হ্যাঁ, জানি আমি।
নির্ণয় বাঁধে রেখেছে ওইটাই হবে।
হুম আর এই যদি আসরে লড়াই হয় মাথা দেই, এবার লাগে লাগে যদি আসরের বাইরে বাইরে হয় তাহলে কমিটির কাড়া যদি পরাজয় হয় তো প্রাইজ দিবে কি না দিবে?
হুম হুম,
না, ওটা তো দেওয়া উচিত, আর
ওটা দেওয়া উচিত,
ওটা আমরা
দিবে কি ওটা দেখুন, ওটা সবার
নাই, দিতে হবে।
না, ওটা এখন ভিডিও বলা আছে কেমন
ক্ষেত্রেই বটে। না না, ওটা প্রায় দিবে।
ওটা
সেটা কিছু ওসব
এই
প্রায় দিবে।
হ্যাঁ ওটার
আসর আসর
আলোচনা কিছু নাই।
আলোচনা হয় নাই,
হয় না।
বাইরে যদি
হ্যাঁ ওটার
এখন লাগতে লাগতে দেখুন
বাইরে লাগ, হ্যাঁ
আলোচনা হয় নাই।
বাইরাতেও পারে।
তো ব্যাপার হচ্ছে এখন তো আপনি নিজে কাড়া মালিকও বটেন, কাড়া রসিকও বটেন।
হুম হুম,
তো এখন তো অনেক কাড়া রসিক বা কাড়া মালিকের অনেক কিছু ব্যাপার আছে, কারো কারোর ভোল্টেজ আছে, রিমোট আছে, এইসব অনেক কিছু ব্যাপার আছে।
না না,
রিমোট ভোল্টেজ কিছু নাই,
ওসব রিমোট টেমোট কিছু
আসরে দেখা যাবে,
আসরে মানে রিমোট হোক আর হ্যাঁ
নাই আসরে। পিলার দেখো কোনো ভরসা নাই, লাগিলে লাগবে, কোনো আসর নাই লাগতে পারে। এরকম কালার কোনো কি করে জানবি যতক্ষণ না
হুম হুম, সেটা তো বটে।
অবলা জিনিসের কেউ কিছু বলতে পারবে না।
আগেই বলে দেবো এরকম ভোল্টেজ, দেখা যাবে যে কেমন কি ব্যাপার।
মানে আসরের ভিতরেই হয়ে যাবে সব কিছু নাকি, রিমোট হোক ভোল্টেজ হোক নাকি?
হ্যাঁ, সে তখনই দেখা যাবে।
হুম
ওটা দর্শক উপভোগ করে বুঝতে পারবে।
হ্যাঁ,
হুম হুম হুম।
যদি রিমোট কন্ট্রোল
তবে হ্যাঁ মাথা দিলে লড়াই হবে একদম, ওটা অনিবার্য।
এটা ভরসা আছে নাকি?
ওটা গ্যারান্টি, ওটা ভরসা আছে,
হ্যাঁ হবে কি লড়াই হবে
আর মাথা দিলে মানে 15-20 মিনিট
ওটা লাগবে
লাগবে
ওগুলো থাকছে।
কি।
ওটা আরামসে।
তাহলে তোমার এখন তো দেখো যেটা পাবলিক আসবে লড়াই দেখার জন্য, ওদের তো অন্য কিছু ইহা নাই না,
ওইটাই, হ্যাঁ না,
না মাথা দিলে
শুধু লড়াইটার জন্যই আসে।
ওইটাই পাবলিককে বলছি আসো, এটাও মানে একটা বহুত বড় সুবর্ণ সুযোগ আমাদের ঝাড়খণ্ডে,
পুরা লড়াই হবে। আর
হুম হুম হুম
যে এই মানে লড়াইটা আশা করেছি মানে লড়াই হবে কেই।
আছে হবে কি।
হবে কি।
হুম। তো আপনিও দু চার কথা বলুন, আপনার একবার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম নীলকমল মাহাতো, গ্রাম হুড়ুমবিল, পোস্ট বনকুচিয়া, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো আপনিও এই কাড়াটার পিছনে ইনভলভ আছেন না?
হ্যাঁ, ইনভলভ আছে। আমার গ্রামের কাড়া ভালো হতে পারে, লোকে বলে যে কামারের কাড়া, সেটার কিছু নেই, কিন্তু আমি কাড়াটার পিছনে এখন কেনে কাড়াটা নিয়ে যেখানে সব সময়, সব এর আগে কাড়া ছিল তখনও ছিলি, আর এখনো আছে।
হুম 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 সব দিনই আছেন। হুম। তো দর্শক ভরসা কেমন করবে আপনার কাড়া?
দর্শক দেখুন, কাড়া তো আসর ঢুকিয়ে যাবে, ঢোকার পরে কিন্তু কাড়ায় মাথা দিয়েছে তা আপনি মানিয়ে রাখুন 18 থেকে 20 মিনিট, এটা গ্যারেন্টি।
হুম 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 এটা গ্যারান্টি।
আর লাগবে মানে ছাড় নাই দেবে,
হুম। তো আপনি দর্শককে তাহলে কিছু বার্তা দেন যে তাড়াতাড়ি আসুন এইসব কিছু।
মানে যাই হোক দর্শকও তো বুঝছে যে রোদের দিন আমাদেরও ঘুরতে রোদ হবে, তো তাই আমি বলবো কমিটিকেও বলবো যে 9টা 9:30 10টার মধ্যে 1 নম্বর কাড়া যেন লড়াই হয়, কারণ সবাই ওনারও রোদ হবে আর আমার রোদ হবে আর মানুষেরও রোদ হবে।
হুম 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 যেমন শুরু করে ঢুকাই। হুম হুম সবাই হুম
আর এই হিসাবে দর্শককে বলি যে দর্শক আপনারা যত তাড়াতাড়ি পারবেন 7:30 8টা 8:30 তক ঢুকে যান, কারণ এনারা তো আগে অবশ্যই মনে হচ্ছে যে এক দুটো লাগাবে, তো তাহলে এনারাকে বলবো যে 7:30 8টার মধ্যে চালু করতে।
হুম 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 হুম।
যেমন আমরা 1 নম্বর কাড়া 9:30 থেকে 10টার মধ্যে আমরা যেমন চান্স পাই।
চল, এই ভিডিওর মধ্যে আপনি এটা বার্তা দিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরে ঘন্টা ঘন্টি ব্যাপারটা বলো একটু। ঘন্টা ঘন্টি ঠেঙা ঠেঙি তো ঠেঙা ঠেঙি
আর একটা কথা, কারণ আমাদের অনেক জায়গায় এরকম হয়েছে, আমারও কাড়া ছিল বুঝলেন, কাড়া থাকাকালীন এরকম হয়েছে, যেমন গীতিঘাটি গ্রামে হয়েছিল আশুতোষ মাহাতোর সাথে।
হুম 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 হুম
তো সেখানে হয়েছিল কি যে আমার কাড়ায় দু দুবার পাল্টি করেছিল, ওই সময় কিন্তু ওদের কমিটির রসিকরা আমার কাড়াকে ঠেঙা হয়েছিল।
হুম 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 হুম
তো আমি এইটাই বলবো কমিটিকে, যেন কাড়া ঘলটে গেলে হার না স্বীকার করলে যেমন কাড়াকে ঢাড়া না হয়।
না আরে হয় না, এটা বলতে চাইছেন।
দুই পক্ষের ব্যাপারে ওটা।
এটা হ্যাঁ, দুই পক্ষে আমরাও নাই করবো, আমরা যদি ঢাড়াই তো আমরা মানিয়ে নিবো, হাত স্বীকার করে নিবো যে ছাড়াই দাও।
হুম না ছাড়েন।
ঢাড়া তো তখনই হয় যখন হাত স্বীকার করবে, তখন ঢাড়াই ছাড়াই, এরকম যেন হয়নি।
হুম। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এনার কার কেমন আজকে মুভমেন্ট আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।